আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। দেখেন এই মাদ্রাসার পরিবেশ কত যে সুন্দর। আমাদের চকরিয়া ফাঁসিয়াখালী সিদ্ধারপাড়ার মাদ্রাসা, এটা নতুন উদ্বোধন করেছে, নতুন খুলেছে। এখানে অনেক শিক্ষার্থীরা আছে এখন বর্তমানে। দেখেন এটা হচ্ছে একটা মসজিদ, আগের মসজিদ। এই মসজিদে নামাজ পড়ে এবং সোজা মাদ্রাসায়। এখানকার ছাত্ররা পড়ালেখা করে এত যে সুবিধা পায়, মসজিদে নামাজ পড়ে এবং পড়ালেখা করে।
এ তোমরা কোথায় যাচ্ছ? হ্যাঁ, একটু বড় করে বলো। নামাজ পড়ে দাওয়াতে যাচ্ছ? ও, তোমাদের মাদ্রাসার নাম কি? আচ্ছা, আগে তোমাদের নাম কি বলো। তোমাদের নাম কি বলো, বলো বড় করে বলো। আরিফুল ইসলাম। তোমার নাম কি?
মোহাম্মদ রিয়াদ।
হ্যাঁ, মোহাম্মদ রিয়াদ।
মোহাম্মদ রিয়াদ।
তোমার নাম কি?
মোহাম্মদ ইসলাম।
তোমার নাম কি?
আব্দুল্লাহ মিনার।
তোমার নাম কি? হ্যাঁ, মোবারক ইসলাম।
মোবারক হোসেন।
তোমার নাম কি?
মোহাম্মদ শাহাদাত হোসেন।
মোহাম্মদ শাহ। তোমার নাম কি?
মিশকাতুল ইসলাম।
মিসকাতুল ইসলাম। তোমার নাম কি?
ইয়াসিন আহমদ।
ইয়াসিন আরফাত। তোমার নাম কি? আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ তৌফিক হাসান।
আচ্ছা, এখন বলবো যে তোমাদের মাদ্রাসার নাম কি বলো। দারুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। আচ্ছা, তো তোমাদের তোমাদের প্রতিষ্ঠাতার নাম তো বললা, এখন বলবে যে তোমাদের প্রতিষ্ঠাতা হুজুর কে ছিল? তোমাদের একদম মসজিদের প্রতিষ্ঠাতা হুজুরের নাম বলো। নৌদা হুজুর। আচ্ছা, তো তোমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজুরের নাম বলো, আরো একটু বড় করে বলো। রহমতুল্লাহ আজিজি। আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো তোমাদের এই মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম বলে, অনেকটা ভালো লাগলো। সবাই একটু জোরে সালাম দাও। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।